বাংলাদেশ পাকিস্তান হয়ে যাচ্ছে, এমন প্রবাদ প্রচলন আছে বাংলাদেশে। তবে সেই প্রচলিত কথা এখন শুধু একটি বুলি, কেননা পাকিস্তানই এখন বাংলাদেশ হয়ে যাচ্ছে। পাকিস্তানে আন্দোলন চালিয়ে যাচ্ছে দেশটির শিক্ষার্থীরা। ইমরান খানের মুক্তি ও দেশের গণতন্ত্র পুনঃউদ্ধারের জন্য আন্দোলন করছে প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা। দেশটির গণমাধ্যম বলছে, শেখ হাসিনা সরকারের পতন ঘটানো বাংলাদেশি ছাত্রদের আন্দোলনে প্রভাবিত হয়ে পাকিস্তান তেহরিকি ইনসাফের ছাত্র শাখা ইনসাফ স্টুডেন্ট ফেডারেশন বিক্ষোভের ডাক দিয়েছে। আন্দোলনে বিপ্লবী শিক্ষার্থীদের কণ্ঠে ঘুরে ফিরে উঠে আসছে বাংলাদেশের নাম ও স্লোগান। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে, পাকিস্তানের করাচিতে বিপ্লবী শিক্ষার্থীদের কণ্ঠে স্লোগান উঠেছে ঢাকা সুরে। তুমি কে আমি কে, বাংলাদেশ বাংলাদেশ, এমন স্লোগানে মুখর এখন পাকিস্তান। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পাকিস্তানে বাংলাদেশের পতাকা কেনার হিড়িক পড়েছে। শুধু তাই নয়, শিক্ষার্থীরা বাংলাদেশের পতাকা মাথায় পরে রাজপথে আন্দোলন করছে। কেউ কেউ বাংলাদেশের লাল সবুজের পতাকা জড়িয়েছে গায়ে, জানান দিচ্ছে বাংলাদেশের ছাত্র আন্দোলন থেকে প্রেরণা পাওয়ার ব্যাপারটি। সহসাই কথা উঠে আসে বাংলাদেশ পাকিস্তান হয়ে যাচ্ছে, কিন্তু তার বিপরীত রূপ দেখা যাচ্ছে খোদ পাকিস্তানেই। এখন পাকিস্তানই যেন একখন্ড বাংলাদেশ।